ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির মুরাদপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ভগ্নদশায় পড়ে রয়েছে ইলেকট্রিক পোল, আর সেই পোল রাস্তার মাঝে পড়ায় পিচ রাস্তা করতে সমস্যা হচ্ছে কন্ট্রাক্টরদের। এবং নতুন পোল বসানো হলেও সেই পুরনো ভগ্নদশা আর সেই পোল না তোলায় স্থানীয় বাসিন্দারা ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির মুরাদপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ভগ্নদশায় পড়ে রয়েছে ইলেকট্রিক পোল, আর সেই পোল রাস্তার মাঝে পড়ায় পিচ রাস্তা করতে সমস্যা হচ্ছে কন্ট্রাক্টরদের। এবং নতুন পোল বসানো হলেও সেই পুরনো ভগ্নদশা আর সেই পোল না তোলার স্থানীয় বাসিন্দারা ইলেকট্রিক অফিসের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। পাশাপাশি এলাকাবাসীদের দাবি, লোডশেডিং এর সমস্যায় ভুগছেন এলাকার মানুষজন, আর সে কারণেই নতুন ট্রান্সফরমার বসানো হচ্ছে, সেটাও ভগ্নদশায় পড়ে থাকা ভুলের পাশে, আর সে কারণেই এই বিক্ষোভ বলে জানাচ্ছেন এলাকার মানুষ।
মানে আমাদের গরিব এলাকায়, ভাঙন এলাকায় আমাদের কঠিন সমস্যা। অনেক দিন থেকে এই পুল তোলার জন্য দরখাস্ত দেওয়া হয়, অভিযোগ দেওয়া হয়, কোনো এলাই করে না কারেন্ট অফিস। সমস্যা মিটাবো, আজ মিটাবো, কাল মিটাবো, 6 মাস পর মিটাবো, এইভাবেই চলে। খারাপ পুলের অবস্থা। এখন আমরা এই পুল তুলি আমাদের কারেন্টের ট্রান্সমিটারটা দিলাম, গ্রামের এলাকার সমস্যাটা মিটবে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জলঙ্গি থানার পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে।
সমস্যা আমাদের বহুদিন থেকে সমস্যা এখানে বৃষ্টি হলে এখানে রাস্তাটা মানুষ যাতায়াত করতে পারে না। এখানে ধর্মীয় স্থান আছে, এখানে গোরস্থান আছে, তো একটা লাশ নিয়ে, লাশ তো আমরা নিয়ে যাবো, লাশ নেওয়ার ব্যবস্থা থাকে না গো, তখন মানুষের খুব কষ্ট হয়। তো আমরা অনেকবার দরখাস্ত দিয়েছি যে এই পুল তোলার জন্য, তো দরখাস্ত অ্যাকসেপ্ট হওয়ার পরেও নতুন পুল চলে এসেছে। এবার নতুন পুল চলে আসার পরেও লাইন ওই পুরাতনটাই জুড়ছে। যে পুলটা আছে সেই পুলটার অবস্থা খুবই খারাপ, কখন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এবং আমাদের যে নতুন পুল আছে শক্তিশালী, সেখানে জড়িয়ে থেকে আমাদের কোনো আপত্তি নাই। আমরা চাইছি যে পুরাতন পুলটা অবশ্যই তোলা হোক, যেহেতু পাশে আমাদের নতুন পুল চলে এসেছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।